আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দ্বিতীয় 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 রমজান আর কি, আল্লাহ তৌফিক দান করছে, আল্লাহ হায়াত দান করছে, যার কারণে আর কি পারছি থাকতে। যাই হোক, যাইতেছি আর কি, জোহরের নামাজ পড়তে যাইতেছি আর কি, জোহরের নামাজ। তো আর কি মানে মূলত হইতেছে কি, আমি পারলে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ গিয়ে আপনাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু আসলে জিনিসটা হয়ে যায় কি, এই যে এই এই সময়টুকু যাইতেছি নামাজের, এখন যদি মানে অনেকে আবার বলবেন যে দেখানো নামাজ পড়ে, আসলে আসলে আমি এই কথাটা আমি শুনতে চাইতেছি না। এক, দ্বিতীয়ত ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য। হ্যাঁ, তো ইবাদত হলে একমাত্র আল্লাহর জন্য, তো এই জায়গায় আসলে কোনো কোনো কথা থাকে না। এটা মানুষ দেখানো নামাজ না পড়াটাই ভালো আর কি, এই কারণে সব কিছু শেয়ার করা যায় না। আমি এই যে আপনার, আমি পারলে আপনার ওই যে কি বলে সেহরি খাওয়ার পরে সেহরি খাওয়ার পরে মনে করেন আমি হাঁটতে হাঁটতে এই যে আসি নামাজ পড়তে এই জায়গা ভোরে ভোরে বলতে তখন তখন মনে হয় সূর্য ওঠে নাই এরকম। তো ওই সময় আমি পারলে ওইটাও শেয়ার করতে পারি, কিন্তু করি না। কারণ কি, সব কিছু ভিডিও করা সব কিছু ভিডিও করা যায় না, সব কিছু ভিডিও করা যায় না, আর সব সময় ভিডিও করা যায় না, ঠিক আছে। তো এই যে মসজিদে চলে আসছে গাইস। তো আজকে এই ব্লগটা উপভোগ করেন, নামাজটা পড়ে আসি। তো গাইস এই যে নামাজ শেষ করে বেরিলাম, বাসা দিকে যাইতেছি আর কি। তো এখন একটু হয়তোবা এখন একটু বেরোবো সাইকেল নিয়ে, একটু ফ্রেন্ডের কাছে যাইতে হবে, কথাবার্তা বলতে হবে, ওই যে ক্যামেরা কেনার বিষয় আর কি। যাই হোক, তো ওইটা তো আর কি শেয়ার করিনি। যাই হোক, এটা আর কি আমরা আবার শর্ট ফিল্ম শুরু করবো, তো তো ওইটা আর কি, তো ওইটারই আর কি প্রস্তুতি আর কি। তো আর কি দোয়া করেন আর কি, একটু জানি আর কি কিছু একটা হয় আর কি। কারণ আমাদের যে গ্রুপ চ্যানেল যেটা, ওইটা আর কি মূলত ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন একটা শর্ট ফিল্মে আসছে ভিউ। তো শর্ট ফিল্মে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন আসছে, এটা আসলেই এটা একটা সুযোগ, তাই না? এখন সে না আমাদের উপরে নির্ভর সব, যা আমরা করতে পারি কিনা। যে ঢুকবো এই যে। তো গাইস, যদি এতক্ষণ ভিডিও দেখে থাকেন তাহলে ধন্যবাদ, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।